হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম বারজায়া টাইমস স্কয়ার শপিং কমপ্লেক্সে। আর এই শপিং কমপ্লেক্সটি অবস্থিত কুয়ালালামপুরে। এটা হচ্ছে ইনফরমেশন সেন্টার। আপনি এই শপিং কমপ্লেক্সে কোথায় কী আছে এবং আপনার যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় সেখান থেকে আপনি নিতে পারবেন। আর তথ্যটা হচ্ছে এই শপিং কমপ্লেক্সে আপনি মালয়েশিয়া থেকে যে কোনো ওয়েতে আসতে পারেন এবং যারা কুয়ালালামপুরে আছেন তাদের জন্য খুবই সহজ, ট্যাক্সি, গ্র্যাব অথবা ট্রেন যোগে যে কোনো ওয়েতে আসা যাবে। এ হচ্ছে শপিং কমপ্লেক্সের ভিতরটা। আমি এখন আছি গ্রাউন্ড ফ্লোরে। আপনারা দেখতে পাচ্ছেন শপিং কমপ্লেক্সগুলো। আর মূলত এখানে মালয়েশিয়া যারা ট্যুরিস্ট আসে তাদের জন্য বেস্ট একটি প্লেস হচ্ছে বারজায়া টাইমস স্কয়ার শপিং কমপ্লেক্স। কেননা এখানে স্বল্প মূল্যে এবং বেশি মূল্যে সব দামেরই আপনি শপিং কমপ্লেক্সের মধ্যে সব কিছু পাবেন। সব দামের জামা কাপড় এখানে পাবেন। এবং আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এই শপিং কমপ্লেক্সে শপিং করতে পারবেন, আপনি মুভি দেখতে পারবেন, বাচ্চাদের জন্য খেলনার জায়গা আছে এবং আপনার গ্রোসারি শপ আছে, আপনার যা প্রয়োজন সব এখানে আছে এই শপিং কমপ্লেক্সে। এটা আমার উপর থেকে তোলা এবং এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। খুবই বড় একটি শপিং কমপ্লেক্স এবং অনেক পপুলার একটি শপিং কমপ্লেক্স মালয়েশিয়া এবং কুয়ালালামপুরের মধ্যে। এখানে মুভি দেখারও সুযোগ আছে, আপনি ইচ্ছে করলে মুভি দেখতে পারবেন। আমি এখন গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে যাব। এখানে এক্সিলেটর আছে এবং লিফট সিস্টেমও আছে। যে কোনো ওয়েতে আপনি পুরা শপিং কমপ্লেক্সটা আপনি ঘুরে দেখতে পারবেন। আর সব মূল্যেরই কাপড় চোপড় এখানে পাবেন। আপনি ইচ্ছে করলে বেশি দামেরও কাপড় চোপড় কিনতে পারবেন, কম দামেরও কাপড় চোপড় কিনতে পারবেন। সব কিছুরই সুযোগ সুবিধা আছে। আর যারা ট্যুরিস্ট আসে তাদের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট এখানে। আর ট্যুরিস্টরাই বেশি সমাগম হয়। কুয়ালালামপুর বুকিত বিনতাংয়ের পাশে, একদমই পাশে টাইমস স্কয়ার শপিং কমপ্লেক্স।
মালয়েশিয়াতে যারাই ট্যুরিস্টে আসে তারা অবশ্যই কুয়ালালামপুরে আসে এবং কুয়ালালামপুর আসা মানেই হচ্ছে বুকিত বিনতাং আসা, কারণ কুয়ালালামপুরের মেইন পয়েন্ট হচ্ছে বুকিত বিনতাং এবং ওই বুকিত বিনতাং আসলেই আপনি এই টাইমস স্কোয়ারে যেতে পারবেন। মাত্র 5 মিনিট আপনার হাঁটতে হবে। আর যারা কুয়ালালামপুরের একটু বাইরে আছেন, কুয়ালালামপুরের শহরের মধ্যে একটু দূরে আছেন, তারা গ্র্যাব, ট্যাক্সি অথবা ট্রেন যোগে আসতে পারেন। অনেক ব্র্যান্ডের কাপড় চোপড় এখানে আছে এবং ভালো ভালো ব্র্যান্ডের কাপড় চোপড় কেনা যাবে, ওয়াচ আছে, সব কিছুই আছে। আমি এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। আমি আবারও বলি, শপিং কমপ্লেক্সটার নাম হচ্ছে Berjaya Times Square shopping complex, Kuala Lumpur. আর কুয়ালালামপুর হচ্ছে মালয়েশিয়ার ক্যাপিটাল, রাজধানী, ট্রেজার অফ Malaysia। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গল জ্যাম, এখানে বাচ্চাদের খেলনার জায়গা এবং বিশাল একটা প্লেগ্রাউন্ড আছে বাচ্চাদের জন্য। আপনি ইচ্ছে করলে বাচ্চাদেরকে এখানে খেলতে দিয়ে আপনি শপিং কমপ্লেক্সে সম্পূর্ণটা ঘুরে দেখতে পারেন এবং শপিং করতে পারেন। আপনারা দেখতে পাবেন বিশাল বড় একটি প্লেগ্রাউন্ড বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য আছে। বড়দের জন্য খেলনার জায়গা আছে, এখানে প্লেগ্রাউন্ড আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় প্লেগ্রাউন্ড বাচ্চাদের জন্য। এবং বড়দের যে প্লেগ্রাউন্ড আছে সেটা আমি আলাদা একটা ভিডিও করেছি, সেটার মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো বড়দের জন্য কি কি খেলনার প্লেগ্রাউন্ড আছে, কি কি খেলতে পারবে। অনেক বড় প্লেগ্রাউন্ড বাচ্চাদের জন্য এবং ফুড কোর্ট আছে। এটা হচ্ছে ফুড কোর্ট, ফুড স্ট্রিট, এবং ফুড স্ট্রিটটা অনেক বড়, সব রকম খাবার দাবার আছে, ট্রেডিশনাল ফুড আছে, ওয়েস্টার্ন ফুড আছে, থাই ফুড আছে, চাইনিজ ফুড আছে, সব রকম ফুড আছে, যে যেটা পছন্দ করেন। এবং দামও তেমন বেশি না, স্বল্প মূল্যে আপনি ডিনার অথবা লাঞ্চ যেটাই বলেন করতে পারবেন। মুভি থিয়েটারও আছে এখানে, আপনাদেরকে এখন দেখাবো মুভি থিয়েটারটা।
এ হচ্ছে মুভি থিয়েটার। মুভি দেখেও আপনি টাইম পাস করতে পারবেন এখানে এসে। মূল কথা হচ্ছে আপনি এখানে সব পাবেন। আর এই যে খেলনাগুলো দেখছেন, গাড়িগুলা, এখানে বাচ্চাদেরকে নিয়ে বড়রাও আপনি এই শপিং কমপ্লেক্সটা ঠিক এই ফ্লোরটা আপনি ঘুরতে পারবেন। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।